যারা যারা আহলে বাইত পাককে কষ্ট দিয়েছে বা দেবে, আল্লাহ তাদের উপর দুনিয়া এবং আখিরাতে লানত পাঠিয়েছেন। ইসলামের কাছে একটা হাদিস, এই হাদিস পাকটা কানজুল উম্মালের 12 খণ্ড পৃষ্ঠা নম্বর 45-এর মধ্যে, ইমাম আসাকির তারিখের দামাক্সের খণ্ড নম্বর 44 পৃষ্ঠা নম্বর 308-এর মধ্যে, ইমাম ইবনে হাজার হাইতামি সওয়াইকাল মুহরেকার খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 546-এর মধ্যে ইমাম আলী আলাইহিস সালাম বলছেন, আন আলী আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান আদা শা'রাতান মিন্নি ফাকাদ আদানি ওয়া মান আদানি ফাকাদ আদা আল্লাহ। ইমাম আলী আলাইহিস সালাম বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন যা রাসূল পাক বলেছেন কি, যারা আমার একটা চুলকে কষ্ট দেবে, যারা আমার একটা চুলকে কষ্ট দেবে, অর্থাৎ চুল বলতে আহলে বাইত পাক, চুল বলতে আহলে বাইত পাক। সামে কারবালার মধ্যে আল্লামা সাফি আওকারবি তিনি সারাতুনের তর্জমা করেছেন আহলে বাইত পাক। চুলের সারাতানের অর্থ হচ্ছে চুল, তো উনারা বড় বড় মুহাদ্দিসরা এই চুলের অর্থ করেছেন আহলে বাইত পাক। তো যারা আমার আহলে বাইত পাককে কষ্ট দিল, ফাকাত আদানি, হাকিকাতে তারা আমাকে কষ্ট দিল। ওয়ামান আদানি ফাকাদ আদা আল্লাহ, যারা আমাকে কষ্ট দিল হাকিকাতে তারা কাকে? আল্লাহ তাবারক তাআলাকে কষ্ট দিল। কাকে দিল? আল্লাহ তাবারক তাআলাকে কষ্ট দিল। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যে চুল মোবারক আহলে বাইত পাক, তো আহলে বাইত পাককে যারা যারা কষ্ট দেবে সে কষ্ট দেওয়াটা কাকে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়া হবে। সে কষ্ট পাক নবী পাককে কষ্ট দেবে। আহলে বাইত পাক কারা? আলী, ফাতেমা, হাসান, হুসেন আলাইহিমুস সালাম, হুজুর মাওলা পাক, হুজুর গস পাক, হুজুর মাওলা পাক, হুজুর গস পাক, পীর মুর্শিদ পাক, বড় হুজুর পাক, সৈয়দনা সৈয়দ শাহ রাশিদ আলী আল কাদরি আলাইহিস সালাম পাক, বর্তমান গদ্দিন হোসেন হুজুর পাক, সৈয়দনা সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদরি মাদ্দাজিল্লাহুল আলী পাক, ইনারা হচ্ছেন আহলে বাইত পাক। তো নবী পাক বললেন যারা আহলে বাইত পাককে কষ্ট দেবে তারা আমাকে কষ্ট দিল, তারা আমাকে কষ্ট দিল। আর যারা আমাকে কষ্ট দিল তারা আল্লাহ তাবারক তাআলাকে কষ্ট দিল। এবং এবার আসেন ওই যে আয়াত আল্লাহ তাবারক তাআলা বললেন, ইন্নাল্লাযিনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলুহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যারা নবী এবং আল্লাহকে কষ্ট দিল, আল্লাহ দুনিয়া এবং আখিরাতে তাদের উপর লানত করে দিলেন। আর নবী পাক বললেন যারা আমার আহলে বাইত পাককে কষ্ট দেবে তারা আমাকে কষ্ট দিল। অর্থাৎ যারা যারা আহলে বাইত পাককে কষ্ট দিয়েছে বা দেবে, আল্লাহ তাদের উপর দুনিয়া এবং আখিরাতে লানত পাঠিয়েছেন।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে হায়দারি, ইয়া আলী, নারায়ে হায়দারি, ইয়া আলী। জামানার ইমাম, জামানার গাউস সৈয়দনা সৈয়দ শাহ ইয়াসুফ আলী আল কাদরি জিন্দাবাদ। আমার পীর মুর্শিদ সৈয়দনা সৈয়দ শাহ রশিদ আলী আল কাদরি জিন্দাবাদ।
তো ইনাদের আহলে বাইত পাককে কষ্ট দেওয়া হচ্ছে নবী পাককে কষ্ট দেওয়া। নবী পাক বললেন মান আযানি, যারা আহলে বাইতকে কষ্ট দেবে তারা আমাকে কষ্ট দিল, যারা আমাকে কষ্ট দিল ফাকাদ আযা আল্লাহ, তারা আল্লাহকে কষ্ট দিল। আর ইবনে তাইমিয়া বলেছেন যারা আল্লাহকে কষ্ট দেবে ফাহুয়া কাফিরুন, তারা কাফের। অর্থাৎ যারা যারা আহলে বাইত পাককে কষ্ট দেবে, যারা যারা আহলে বাইত পাককে কষ্ট দিয়েছে বা ভবিষ্যতে দেবে, তারা তারা কাফের। কে ফতোয়া দিয়েছে? আল্লামা ইবনে তাইমিয়া, ফাহুয়া কাফিরুন, যারা আহলে বাইত পাককে কষ্ট দেবে তারা হচ্ছে কাফের, এবং আল্লাহ দুনিয়া এবং আখিরাতে তাদের উপর লানত করেছেন। শুধু তাই নয়, যারা কষ্ট দিল আল্লাহ বলেছেন ওয়া আদ্দা লাহুম আযাবুম মুহিন, আযাবুম মুহিন, তাদের জন্য অপমানজনক শাস্তি প্রস্তুত করে রেখেছি। কাদের জন্যে? যারা আল্লাহ এবং তার রসুলকে কষ্ট দেয়। আর নবী পাক বললেন যারা আহলে বাইত পাককে কষ্ট দেয় তারা আমাকে কষ্ট দেয়, এবং যারা আমাকে কষ্ট দেয় তারা আল্লাহকে কষ্ট দেয়। তো তাদের জন্য অপমানজনক শাস্তি কাদের জন্যে? অপমানজনক শাস্তি কাদের জন্যে? যারা আহলে বাইত পাককে কষ্ট দেবে, যারা আহলে বাইত পাকের শানে গুস্তাখি করবে, যারা আহলে বাইত পাকের শানে বেয়াদবি করবে, তাদের জন্য আল্লাহ তাবারক তাআলা অপমানজনক শাস্তি প্রস্তুত করে রেখেছেন জাহান্নামে।